অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কৃষক, খামারি ভাই ও বন্ধুরা, any bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বাগদা ফার্মে। এটা বাগদা এলাকায় নাম, বাগদা এলাকায় বাগদা ফার্ম নামে পরিচিত। এর মালিক হচ্ছে জিন্নাহ আহমেদ, জিন্নাহ সাহেব। তো চলুন আমরা সেই জিন্নাহ সাহেবকে দেখি আর তার খামারটি দেখার চেষ্টা করি যে আসলে তিনি এই প্রত্যন্ত অঞ্চলে বিশাল একটা গরুর খামার কীভাবে পরিচালনা করে তার বিস্তারিত। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে। এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন দেখি সেই জিন্নাহ সাহেবকে আর সেই বাগদা ফার্মটি দেখি। চলুন কীভাবে তিনি এই প্রত্যন্ত অঞ্চলে একটা খামার পরিচালনা করে তার বিস্তারিত। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার খামার দেখতে আসছি।
খাবারের বয়স 14 বছর হবে, 14 বছর।
এই 14 বছর আগে আপনি আসলে কি বিজনেস ছিল?
আমি হাঁসের পালকের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, হাঁসের পালক মানে
ফেদার।
এই ফেদাগুলো কোথায় বিক্রি করেন, কি করতে করেন? এখনো করেন ওটা?
না, বন্ধ।
এখন ওটা বন্ধ। আচ্ছা, এখন এই খামার নিয়ে তো আপনি একটা ফেদারের ব্যবসা ছিলেন বা হাঁসের পালক ব্যবসা করছেন, সেখান থেকে আসলে খামারে কি মনে করে আসছিলেন?
এখন খামার। হ্যাঁ, হাঁসের তখন তো খামারটা করেছি, দুইটা লোকের কর্মসংস্থান হলো, ওরা কাজ করেছে, প্লাস পাশাপাশি আমার গোডাউনে কাজ করতো, দুইটা উদ্বুদ্ধ হইলো।
আচ্ছা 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 আচ্ছা
তখন মোটা তাজাকরণ প্রকল্পটা ছিল, তো মোটা তাজাকরণের মাঝে দিয়া সময় খারাপ গেল, গরুর বাজার কম গেল, ওই জন্য আমাদের পোষাচ্ছে না, বন্ধ রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ডেয়ারিতে ঢুকলাম, এখন ডেয়ারি চলিচ্ছে, দুধের খামার।
আচ্ছা, মানে আপনার মোটা তাজা খামার ছিল কত বছর, তারপর ডেয়ারিতে কত বছর আসলেন?
আর 3 বছর হলে ডেয়ারিতে চলে আসছি, তার আগে মোটা খামার তখন।
তার আগে মোটা তাজাকরণ ছিল।
হ্যাঁ,
এখন গরু আছে কতটা আপনার এখানে?
21টা আছে, ছোট বড় সব।
21টা বাছুর, আর দুধ ছোট বড় মিলে দুধ দিচ্ছে কয়টা?
দুধ 5টা।
500 দুধ দিচ্ছে বর্তমান।
হ্যাঁ,
5টা কতটুকু দুধ দিচ্ছে আপনার?
90 থেকে 95,
90 থেকে 95। এটা এই গাভীটা কত বললে দুধ দেয় আপনার? এটা 35 লিটার।
35 লিটার।
এটা কি জাতের?
হ্যাঁ, ফ্রিজের
এটা ফিজিয়ান। এটা কি আপনার ইয়ের থেকে পালন করা নতুন কেনা? কোনটা কেনা ছিল?
কিনা।
কয়বার বেন দিছে এ যাবত?
1 বছর আগে কিনা ছিল, প্রথম একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা হলো।
প্রথম বছর দুধ দিতে কতটুকু,
প্রথম বছর দুধ দিয়েছে 27-28 শেষ, এখন 35 শেষ, 35 লিটার।
আর এখন দুধ দিচ্ছে কতটুকু? তাতে যদি আপনি এই গরুটা এরকম বাজারে কিনতে চান এরকম সাইজে, তাহলে কত টাকা দাম হতে পারে যদি এই 35 লিটার?
3 লক্ষ, 3 লক্ষ টাকা লাগে।
হ্যাঁ, 3 লক্ষ টাকা কি মার্কেটে পাওয়া যাবে কি সব গরু এরকম অ্যাভেলেবল?
মার্কেটে হয় না, খামারে আছে, হয়তো বা বিভিন্ন খামার থাকতে পারে, খুব কম।
খামারে
এই মানের গরু খুব কম থাকে, কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
20-এর অধিক দুধ খুব কম গরুতেই হয়।
তো এটা এরকম কি আপনার এই যে আপনার যে 15 বছর খামারের বয়স আপনার, এরকম কি প্রথম পাইছেন না এরকম আরো দু একবার পাচ্ছিলেন আপনি এরকম?
না, আর একটা পাইছি, আর এটা দ্বিতীয়, আর এটা আছে তৃতীয়।
আচ্ছা, ওটা কত রূপ দেয়?
ওটাও 35-32, এটা 35-এ দুধ হয় লিটার।
35। এটা কি আপনার কেনা নাকি আপনার বীজ দেওয়া এখান থেকে, আপনার এখান থেকে?
না, কিনা গরু।
কতদিন আগে কিনছিলেন এটা?
এটা 7 মাস আগে কিনছি,
7 মাস আগে। কি গাব সহ নাকি বাছুর সহ?
গাব সহ কিনছি, গাব সহ।
কত কিনছিলেন?
ওটা কিনছি 1,80,000 টাকা দিয়ে, 1,80,000।
80,000 টাকা দিয়ে, 1,80,000 টাকা কিনছিলেন। যখন আপনার বিয়ে তখন কত রূপ দুধ দিত প্রথমে? এটা প্রথম বিয়ে নিত, দ্বিতীয় বাচ্চা, প্রথম বিয়ের কত রূপ দিত?
এটা দ্বিতীয় বাচ্চা। ওটা আমার বাড়ি ছিল না, ওরা তো বলছে 30-32-এর হয়তো
আচ্ছা, আর আপনার কাছে এসে কত রূপ দিতেছে?
35-এ।
35।
হ্যাঁ, বাছুরটাও ভালো, 100%-এর বাছুর, বকন বাছুর।
এটা আসলে যদি মার্কেটে বিজনেস দাঁড়িয়ে এই মুহূর্তে কত টাকা দাম হতে পারে তাও?
এই গাভীটা প্রায় 3 লক্ষ।
হ্যাঁ, 3 লক্ষ টাকা দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই গাভীগুলো কি আপনি হাট থেকে কেনেন নাকি কোনো খামার কাছ থেকে কেনেন?
না কোনো বাড়ির থেকে, কোনো খামারি হোক কিংবা কোনো বাড়ি হোক, যে পালতেছে একটা গরু বিক্রি করবে, তখন দেখে শুনে যেটা ভালো হয় হবে সম্ভাবনা আছে বুঝতে পারি, ওই গরুটা কিনে নিয়ে আসে। আনার পরে বাচ্চা দিলে হাটের ভালো গরু আমদানি হয় না, হাটের গরু ভালো আমদানি হয় না, কোনো না কোনো ত্রুটি থাকে হাটের গরুগুলোতে।
তাছাড়া হাট থেকে? হ্যাঁ,
ওই কারণে বাড়ির থেকে দেখে শুনে গরু কিনা ভালো, ঠকবে না কেউ।
কি জাতের যেগুলো দুধ বেশি দেয়?
ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান। এটা কত পার্সেন্ট ফ্রিজিয়ান আপনি এখানে?
পার্সেন্ট তো আমরা নির্ণয় করতে পারবো না, তবে বেস্ট কাউ, এটা বলা হয় বেস্ট কাউ।
তবু আনুমানিক এটা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কাউ তো সবগুলি, এটা উন্নত মানের কাউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো বা পার্সেন্টেজ হিসাব করলে 90-এর কাছাকাছি হবে, 100 তো আর নাই আমাদের এলাকায়, ওরকমই হতে পারে।
কারণ 90-100 থেকে আমাদের বাংলাদেশে আবহাওয়া নাকি ম্যাচ করে না, এটা আসলে আপনার জানা আছে?
ম্যাচ করে না, হ্যাঁ ম্যাচ করে না, কারণ ওটা শীত প্রধান দেশের গরু, এই দেশে গরম বেশি, ওই জন্য এই আবহাওয়াতে গরু সহ্য হয় না।
আপনার ম্যাচ করে না, তাই না? এই যে আপনি দুধগুলো কি করতেছেন, বাজারজাত করতেছেন, এগুলো কোথায় করেন?
আমার খামার থেকে নিয়ে যায় গোবিন্দগঞ্জ মিষ্টির দোকান।
তাছাড়া তো আর বাজারজাত কোনো পদ্ধতি নাই।
না, অনেক দুধ বাজারে উঠলে মানুষ নেবে না, দুধ স্বাভাবিক বাজারের থেকে অনেক কম হবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সমাধান কি চাচ্ছেন আসলে, এটা কি কি করলে ভালো হয়?
সমাধান, যদি কোনো দুধ ক্রেতা কোম্পানি থাকে, তারা যদি এখানে কোনো সিলিং সেন্টার করে কিংবা মাদারবোর্ড করে, তাহলে অনেক দুধের আমদানি হবে, মানুষ আগ্রহী হবে, ছোটোগুলি বড় আকার ধারণ করবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে আশেপাশে যারা ছোট ছোট খামারগুলো আছে আগ্রহী হবে।
যার 2টা গরু আছে সে হয়তো 10 টাকা দিয়ে কিনবে, লাভজনক হলে।
ফাইন ফাইন, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর লাভ হবে না, নিরুৎসাহিত হয়ে গরু কমায় ফেলাচ্ছে, একটা দুইটা পালতেছে, বিক্রি করার জায়গা নেই, কম দামে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, আপনি আর কতদিন কাজ করেন?
ওয়ালাইকুম সালাম। অনেক দিন, এই 5-7 বছর
কতদিন তাও? 5-7 বছর। 5-7 বছর আগে আপনি কি করতেন?
আগে চাষা কাজ করতাম, কৃষি কাজ করতাম।
কি কাজ করতেন? ও মানে কৃষক, মানে খেতে কাজ করতেন, কৃষক জায়গায়।
হ্যাঁ,
তো এখানে 5 বছর ধরে আছেন আপনি, এখানে আসলে এই গরুগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দাবার গম, ভুট্টা, ঘাস, ফল, এইভাবে খাবার দুই বেলা।
এটা কয় বেলা দেন খাবারগুলা? আচ্ছা, এমনি কি আপনি দুধের জন্য কোনো এক্সট্রা খাবার দেন আপনারা?
না, এক্সট্রা কোনো খাবার নেই আমার।
কাঁচা ঘাস দেন কখন?
কাঁচা ঘাস ওই খাবারের পর পর, গুঁড়া ভুসির পর পর,
খুব গুঁড়ো বসি পর পর কখন দেন সেটা?
ওই সকাল বিকাল।
সকাল বিকেল দেন, আর বাদ বাকি কোনো কাঁচা ঘাস দেন না।
সকাল বিকাল। না,
তো আসলে ভালো দুধের জন্য কি খাবার দিতে হয় বলেন তো দেখি?
ভালো দুধের জন্য কাঁচা ঘাসই, কাঁচা ঘাস
কাঁচা ঘাসই। তাতে এক একটা গরুকে দিনে কত কাঁচা ঘাস দিতে হয়?
কমপক্ষ 1 মণ
প্রতিদিন এক মণ কাঁচা ঘাস দিতে হবে।
প্রতিদিন, 1 মণ কাঁচা ঘাস দিতে হবে।
তাহলে প্রতিদিন যদি এক মণ কাঁচা ঘাস দেন তাহলে আপনার জমি লাগবে কত বিঘা বলেন তো দেখি, একটা গরুর জন্য
একটা গরুর জন্য কত হতো? এই 10-15 শতক, 20 শতক এরকম,
এরকম লাগবে। তাতে 10 শতক বা 20 শতকে একটা গরুর জন্য কি এনাফ খাবার
এই যথেষ্ট পরিমাণ। এর পাশাপাশি খেয়ার থাকবে,
খেট থাকবে? আর কি এমনি কি এক্সট্রা কি খাবার দিবেন?
এক্সট্রাটা তো ঘুরে বসে থাকবে।
আচ্ছা, এই যে যেমন গাব গরুর খাবারটা আর এই যে বকনা বাছুরের খাবার কি সমানই খাবার দেন? একই খাবার দেন?
সমান না, একই খাবারই কিন্তু একটু কম বেশি, বাড়তি।
মানে বাড়তি দেন কম দেন?
ছোট যেটা সেটা ছোট খাবার, যেটা বড় সেটা বড় খাবার, কম আর বেশি একই খাবার,
বড় খাবার মধ্যে কম দেন, খাবারগুলো তো একই দেন, সেম গাছ দেন, সেম আপনার
সব সবই একই রেট, সবই একটু কম বেশি,
মানে খাবারটা কম বেশি দেন।
কম বেশি।
আচ্ছা, এমনি কি মানে দুধের জন্য কোনো আপনারা ক্যালসিয়াম ইউজ করেন গরুকে দেন কি?
না, আমরা কোনো ক্যালসিয়াম ইউজ করি না।
কোনো ক্যালসিয়াম ইউজ করেন না। তাহলে এখানে আসলে এই গরুগুলো অসুখ বিসুখ কি পাচ্ছেন?
অসুখ বিসুখ মাঝে মধ্যে খুরে রোগ হয়, জ্বর হয়, তারপর আপনার অ্যানথ্রাক্স আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফুড পয়জন হয়, বিভিন্ন সমস্যা। আর রোগের তো আর শেষ নেই গরুর।
এই সমস্যাগুলো কীভাবে সমাধান দেন?
সমাধান এই যে ডাক্তার আছে, ভেটেরিনারি সার্জন আছে, আমার পাশাপাশি গ্রামেও ডাক্তার আছে, আমার ছোট ভাই ডাক্তার, দুইজনের সমান।
আচ্ছা, উনি কি ডাক্তার?
হ্যাঁ, ইনি ডাক্তার, ডাক্তার,
পাশে যাচ্ছে ডাক্তার আছে। আচ্ছা, আপনার সাথে পরে কথা বলতেছি। আচ্ছা বলেন।
ডাক্তার আছে, পাশে আমার মামুন ভাই আছে, ছোট ভাই, আর ভেটেরিনারি সার্জন আছে, তাদের ডাকি, তারা সমাধান দিয়ে যায়, ওষুধপাতি লিখে দিয়ে যায়।
এমনি কি 5 বছরের মধ্যে কোনো বড় ধরনের সম্মুখীন হয়েছেন আপনি? অসুবিধার বা কোনো গরু মারা গেছে এই ধরনের কোনো হয়েছে?
হ্যাঁ, মারা গেছে।
কীভাবে মারা, কটা মারা গেছে যাবত এই 5 বছরের মধ্যে?
এই যাবৎ 4টা গরু মারা গেছে 5 বছরের মধ্যে।
কিভাবে মারা গেল গরুগুলো?
একটা জ্বর, টেম্পার জ্বর ছিল না, আর একটা ফুড পয়জন, আর একটা তরকা, এভাবে মারা গেছে, 5টা গরু মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে মারা গেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ইসলাম।
আপনার পরিচয়?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আমার নাম আব্দুল্লাহ আল মামুন, আমি পল্লী চিকিৎসক, ভেটেরিনারি।
আচ্ছা, আপনি কি করেন? মানে ভেটেরিনারি আছে। এই যে আপনি এলাকা, আমি আপনার এলাকায় আসছি, এখানে আসলে মূলত আপনি যে প্রায় খামারেই ঘোরেন বা দেখেন, এখানে আসলে প্রধানত কি কি অসুখগুলো পাচ্ছেন আপনি?
জি, এখন বর্তমান এফিমেরালের সময়।
আচ্ছা
গত 3 মাস আগে আপনার যেটা খুরে রোগ বলে, এটা খুবই প্রভাব ছিল, বর্তমান এটা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর সাধারণত এই ফুড পয়জনিং কেস, ডার্মাটাইটিস ইত্যাদি দেখা যাচ্ছে।
এগুলোকে আপনারা সমাধান করতে পারতেছেন মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি সমাধান করতে পারে। বেশি সমস্যা হলে পশু হাসপাতালে বিএসের সঙ্গে যোগাযোগ করি, ইয়েলো স্যারের সঙ্গে যোগাযোগ করি, তাদের নিয়ে এসে দেখাই যদি বেশি সমস্যা হয়ে যায়। আর নর্মাল হলে সেগুলো আমরাই সারি।
গাভীর খামারে অসুখ বিসুখ বেশি হয় নাকি মোটা তাজা কারণে অসুখ বিসুখ বেশি পান, কোনটা পান?
আসলে গাভীতে একটু ধকল বেশি যায়,
আচ্ছা, কেমন একটু বুঝা বলেন সেটা।
যেমন ডেলিভারির সময় একটা ধকল, তারপরে আপনার ওলান ম্যাস্টাইটিসের একটা ধকল, তারপরে আপনার খাবার তারতম্য হলে ফুড পয়জনিং কেসের একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এ আর কি আপনার গাভীর এই সমস্যাগুলো বেশি হয়।
গাভীর সমস্যাগুলো বেশি হয়। তো গাভীর কি সমস্যাগুলো হয়?
গাভীর সমস্যা এই যে আপনার ডেলিভারি ক্লান্তের যে সময়টা, এটা খুব একটা কঠিন সময়।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ডেলিভারি হওয়ার পরে আপনার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে ফুল পড়তেছে না, ওলানের সমস্যা, নানান ধকল দেখা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু মোটা তাজা করানো যায়
মোটা তাজা করণে যা সমস্যা দেখা যায়, যেগুলো উঠতে বসে গরু আপনার যে বাদলা একটা অসুখ আছে, আপনার প্লেগ বলে ইংলিশে, ওটা হলে আপনার গরু বাঁচান খুব জুলুম হয়ে যায়।
তো ওটার প্রতিকার কি?
ওটা প্রতিকার আপনার ট্রিটমেন্ট করতে হয়, ট্রিটমেন্ট করেও কতগুলো অবশ্য বাঁচান যায় না, হঠাৎ কতগুলো টিকে যায়।
আর কি আসে? আর মোটা তাজা করার কি অসুখগুলো আছে?
মোটা তাজা করণে আসে আপনার এই যে ফুড পয়জনিং কেস হতে পারে, খাবারের তারতম্য হয়, এটা তো ফুড পয়জনের সম্ভাবনা থাকে, গাভীতে হতে পারে, ওটা তো হতে পারে।
আচ্ছা, আর ফুড পর্যন্ত আপনার গাভী তো হতে পারে। আচ্ছা
তারপরে আপনার যে আপনার এখন যে এফিমেরাল জ্বর হয়, এই কেসগুলো দেখা যায়।
আচ্ছা, এই কেস তো আপনার মোটা তাজা করানো আসে, গাভী তো আসে।
হ্যাঁ, গাভীতে আসে।
আচ্ছা
আপনার মানে 20-22 লিটার গরুর যেগুলো দহন করা হয়, ওগুলো আপনার এই 1-1.5 ঘন্টা পর পরে দোয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি না দহন হয় তো আপনার ওলান শক্ত হয়ে যায়। তখন যদি কোনো সমস্যা হয়ে যায় তো গরুর খামারি মালিক মানে মোটা অঙ্কের একটা ধরা খাওয়া যায়।
মানে ম্যাস্টাইটিস রোগটা সবচেয়ে বেশি সমস্যা।
হ্যাঁ, ম্যাস্টাইটিস।
আচ্ছা, ম্যাস্টাইটিস যেন না হয় এটা আসলে কি আগে থেকে খামারে কোনো যত্ন নিলে বা এই ধরনের কিছু করলে বলেন তো?
হ্যাঁ, যত্ন তো না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়।
আচ্ছা
তারপর আপনার স্কোয়ারে ম্যাস্টিকের প্লাস এই সমস্ত আপনার পাউডার আগে থেকে খাওয়ান লাগে, বিয়ানের 1-2 সপ্তাহ আগে থেকে খাওয়ান লাগে,
আচ্ছা, বিয়ানের পরে সে আসলে কি যত্ন নিবে ম্যাস্টাইটিস যেন না হয়?
বিয়ানের পরেও খাওয়াইতে হয় যাতে না হয়।
আচ্ছা, সে ওষুধটা খাওয়াইলে।
হ্যাঁ
আর এমনি কোনো পরিচয় আমি কিন্তু কোথাও দেখছি যারা ওরা করে কি সেটা হলো যে ওই ওলান দোয়া যখন দোয়ায় তখন ওরা পানি দিয়ে পরিষ্কার করে নেয়, এবং
হ্যাঁ, দোয়ানোর পরে ওটা পরিষ্কার করতে হবে। এই জন্য যদি আবার শুয়ে পড়ে আপনার ওই ময়লার থেকে আপনার ম্যাস্টাইটিস হতে পারে।
আবার শুনছি দোয়ানের আধা ঘন্টা না এক ঘন্টা না কিন্তু গরুকে দাঁড় করে রাখে।
ওটা দোয়ানোর পরে আপনার গরুকে খাবার দিতে হয় যাতে গরুটা না হয়, কারণ ওই দোয়ানোর পরে ওটা ছিদ্র থাকে, ভাইরাস হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভাইরাস যাওয়ার সম্ভাবনা থাকে।
কিছুক্ষণ দাঁড়ায় থাকলে 10-15 মিনিট দাঁড়ায় থাকলে ওটা বন্ধ হয়ে যায়, আর আপনার ভাইরাসটা হওয়ার সম্ভাবনা কম থাকে,
আর এটা ওইটা করলে আর ভাইরাসটা রোগার সম্ভাবনা থাকে না।
না কম থাকে আর কি।
এটাই মূলত আসলে খামারি করণীয়।
জি,
এছাড়া তো খামারি বা ব্যস্তের জন্য আর কি কোনো করণীয় আছে?
আর করণীয় আছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানেরই একটা অঙ্গ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো ভালো পরামর্শ দিচ্ছেন। প্রিয় দর্শক, আসলে যে খামারটি দেখলেন খামারটি একদম সাপর, সাপর বলতে একদম ছাপড়া, কিন্তু ভিতরে অনেক গরু আছে। তো আসলে ভিতরে ভালোভাবে দেখাতে পারলাম না, তারপরেও যতটুকু পারলাম দেখালাম। আপনারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনার আশপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে। আর এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।